মহিলা পরিচালিত একমাত্র ডাকঘর পরিদর্শন করলেন ইংরেজবাজার বিধানসভার বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মঙ্গলবার দুপুরে মালদা শহরের রথবাড়ি এলাকায় মহিলা পরিচালিত এই ডাকঘর পরিদর্শন করেন বিজেপির বিধায়ক। পরিদর্শনের পর বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী জানিয়েছেন, অনেকেই জানেন না মালদা শহরের রথবাড়ি এলাকায় জেলায় একমাত্র মহিলা পরিচালিত এই ডাকঘর রয়েছে। মালদা শহরের প্রাণকেন্দ্র এই রথবাড়িতে প্রতিদিন হাজার হাজার মহিলারা আসেন। সেক্ষেত্রে আমার মনে হয় এই ডাকঘরে আরও কিছু পরিকাঠামো বৃদ্ধি করা প্রয়োজন, যাতে করে মহিলারা আরও বেশি সুষ্ঠু পরিষেবা পান এখান থেকে। আমি বিধায়ক হিসাবে প্রতিশ্রুতি দিয়েছি পানীয় জল, শৌচালয় সহ অন্যান্য পরিকাঠামো এখানে গড়ে তোলার জন্য।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এখানে সিকিউরিটি, তাছাড়া রেজিস্ট্রেশন, পোস্ট, পার্সেল, বুকিং এগুলো পাই।
এটা কিন্তু সাজানো দরকার, সাজানো, স্বচ্ছতা একদিন করা যাবে।
এটাকে একটু সাজাতে হবে। হ্যাঁ,
রেনোভেট হোক না হোক, মানে একটু এখানে মনে হয় যে একটু অ্যানাউন্সমেন্ট, মানে কোনো ব্যানার, সেই আইডেন্টিটিটা নেই, এটা করে দিতে হবে।
ওয়ারিংগুলো লাইট। ঠিক, হ্যাঁ, সেটা আমাদের
এটা আমার মনে হয় সামান্য একটু করলেই হবে সবার জন্য। স্বচ্ছতা দরকার, স্বচ্ছতা, রিঅ্যারেঞ্জ, তারপর খাবার জলের ব্যবস্থা, আর মহিলাদের আইডেন্টিটি এখানে নেই।
জলের একটা ইয়ে দরকার। আমি নতুন এবং হ্যাঁ, আমরা আপনি কালকে বললেন, আমার মনে হচ্ছে হঠাৎ করে এই অবস্থা আপনার।
হ্যাঁ, নতুন এসেছেন আপনারা তো বোধহয় এক মাস দু মাস হলো। আমি আজকে আমাদের মালদা জেলার একমাত্র মহিলা সঞ্চালিত পোস্ট অফিসে এসেছি। এটা আমাদের পোস্টাল ডিপার্টমেন্ট করেছেন মহিলাদেরকে ফোকাস করে, যেন মহিলা কাস্টমাররা মহিলা পোস্ট অফিসে এসে বিশেষ পরিষেবাগুলো পেতে পারেন। আজকে এই একটি বিষয় যেটা আমার মনে হয় আমাদের মালদার জনগণ অনেকেই হয়তো জানেন না, তাই আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমি চাই যে আপনারা প্রচার করুন যে আমাদের এই বিখ্যাত রথবাড়ি এলাকা মোস্ট বিজি এবং এখানে প্রচুর পরিমাণ মহিলা ভেন্ডার রয়েছেন, যারা সবজি বিক্রেতা, বাজারে কাজ করেন, বেশিরভাগই মহিলা। তো সেই মহিলাদের যে সুবিধা, ডাক সেবক এখানে রয়েছেন, পোস্টমাস্টার যিনি আছেন তিনিও একজন মহিলা, এখানে এখানে তারা এলে সেই পরিষেবাটা অনেক ফাস্ট, অনেক দ্রুত গতিতে পাবেন। আর আমি এখানে সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে অনুরোধ করলাম যে এখানটায় একটু মহিলাদের জন্য আরও অ্যাক্সেসিবল বাইরে বোর্ড ব্যানার লাগানো, তাহলে ওদের প্রচারটা ভালো হবে এবং তারা যেন এখানে ওয়েট করতে পারেন, একটা টয়লেটের ব্যবস্থা হয় ইত্যাদি বিষয়গুলো এমএলএ হিসাবে আমি সেগুলো দেখব। এই মানে এনাদেরকে সেই প্রতিশ্রুতি আমি দিলাম এবং আমি আশা করি যে এই মহিলা পোস্ট অফিসটা একটা ল্যান্ডমার্ক পোস্ট অফিস হিসাবে খুব শীঘ্রই তার একটা পরিচিতি লাভ করবে।
পরিকাঠামোর কি কোনো অভাব রয়েছে?
আমার মনে হলো দেখে যে যতটা বড় স্পেস এখানে থাকা উচিত ততটা নেই, এবং এটাও মনে হলো যে মহিলা স্টাফ আরও বাড়ানো যেতে পারে, কেননা রথবাড়িতে মানে হাজার হাজার মহিলা তারা এখানে ট্রেড বিজনেস, ছোট ছোট ভেজিটেবল ভেন্ডার তারা এখানে বসেন এবং আমার মনে হলো যে বসার জায়গার অভাব আছে, একটু জল, পানীয় জলের ব্যবস্থা এবং একটু প্রচার মাধ্যম যে কি স্কিমটা তারা পেলে তাদের সুবিধে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দেখলাম। এবং এটা নিয়ে পোস্টাল ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের নতুন সুপারিনটেন্ডেন্ট এসেছেন, ওনার সঙ্গে বসে আলোচনা করে যা যা সুবিধার দরকার সেটা উনি দেবেন বলে প্রতিশ্রুতি দিলেন। এবং যেটুকু এমএলএ হিসাবে একজন মহিলা বিধায়িকা আমি, আমার যেটুকু করণীয় আমিও সেটা করব।